بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি।
عم يتساءلون.
কোন বিষয় সম্পর্কে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করছে?
عن النبأ العظيم.
মহাসংবাদটি সম্পর্কে,
الذي هم فيه مختلفون.
যে বিষয়ে তারা মতভেদ করছে।
كلا سيعلمون.
কখনোই না, অচিরেই তারা জানতে পারবে।
ثم كلا سيعلمون.
তারপর কখনোই না, তারা অচিরেই জানতে পারবে।
ألم نجعل الأرض مهادا.
আমি কি জমিনকে শয্যা বানাইনি?
والجبال أوتادا.
আর পর্বতসমূহকে পেরেক?
وخلقناكم أزواجا.
আর আমি তোমাদের সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়।
وجعلنا نومكم سباتا.
আর আমি তোমাদেরকে নিদ্রা করেছি বিশ্রামের জন্য।
وجعلنا الليل لباسا.
আর আমি রাতকে করেছি আবরণ।
وجعلنا النهار معاشا.
আর আমি দিনকে করেছি জীবিকা অর্জনের জন্য।
وبنينا فوقكم سبعا شدادا.
আর আমি তোমাদের উপর বানিয়েছি সাতটি সুদৃঢ় আকাশ।
وجعلنا سراجا وهاجا.
আর আমি সৃষ্টি করেছি উজ্জ্বল একটি প্রদীপ।
وأنزلنا من المعصرات ماء ثجاجا.
আর আমি মেঘমালা থেকে প্রচুর পানি বর্ষণ করছি,
لنخرج به حبا ونباتا.
যাতে তা দিয়ে আমি শস্য ও উদ্ভিদ উৎপন্ন করতে পারি।
وجنات ألفافا.
আর ঘন উদ্যানসমূহ।
إن يوم الفصل كان ميقاتا.
নিশ্চয়ই বিচারের দিন নির্ধারিত রয়েছে।
يوم ينفخ في الصور فتأتون أفواجا.
সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন সবাই দলে দলে আসবে।
وفتحت السماء فكانت أبوابا.
আর আসমান খুলে দেওয়া হবে, ফলে তা হবে বহুদ্বার বিশিষ্ট।
وسيرت الجبال فكانت سرابا.
আর পর্বতসমূহ চলমান করা হবে, ফলে সেগুলো মরীচিকা হয়ে যাবে।
إن جهنم مرصادا.
নিশ্চয়ই জাহান্নাম হচ্ছে গোপন ফাঁদ,
للطاغين مآبا.
সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল।
لابثين فيها أحقابا.
সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে।
لا يذوقون فيها بردا ولا شرابا.
সেখানে তারা কোনো শীতলতা আস্বাদন করবে না, না কোনো পানীয়।
إلا حميما وغساقا.
তাদের জন্য ফুটন্ত পানি ও পুঁজ ছাড়া অন্য কিছু থাকবে না।
جزاء وفاقا.
এটাই তাদের উপযুক্ত প্রতিফল স্বরূপ।
إنهم كانوا لا يرجون حسابا.
নিশ্চয়ই তারা হিসাবের আশা করত না।
وكذبوا بآياتنا كذابا.
আর তারা আমার আয়াতসমূহকে সম্পূর্ণরূপে অস্বীকার করছিল।
وكل شيء أحصيناه كتابا.
আর সব কিছু আমি লিখিত রূপে সংরক্ষণ করেছি।
فذوقوا فلن نزيدكم إلا عذابا.
তোমরা স্বাদ গ্রহণ করো, আর আমি কেবল তোমাদের আযাবই বৃদ্ধি করব।
إن للمتقين مفازا.
নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা।
حدائق وأعنابا.
উদ্যানসমূহ এবং আঙ্গুরসমূহ তাদের জন্য,
وكواعب أترابا.
আর সমবয়স্কা যৌবনা তরুণী,
وكأسا دهاقا.
আর পরিপূর্ণ পানপাত্র।
لا يسمعون فيها لغوا ولا كذابا.
আর সেখানে কোনো অসার ও মিথ্যা কথা শুনবে না।
جزاء من ربك عطاء حسابا.
তোমার রবের পক্ষ থেকে প্রতিফল ও যথোচিত দানস্বরূপ,
رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
যিনি আসমানসমূহ, জমিন ও এতদুভয়ের মধ্যবর্তী সবকিছুর রব, পরম করুণাময়, তারা তার সামনে কথা বলার সামর্থ্য রাখবে না।
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে। যাকে পরম করুণাময় অনুমতি দিবেন সে ছাড়া অন্যরা কোনো কথা বলবে না, আর সে সঠিক কথাই বলবে।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا.
ওই দিনটি সত্য, অতএব যে চায় সে তার রবের নিকট আশ্রয় গ্রহণ করুক।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
নিশ্চয় আমি তোমাদেরকে একটি নিকটবর্তী আযাব সম্পর্কে সতর্ক করলাম। সেদিন মানুষ দেখতে পাবে তার দুহাতে কি অগ্রে প্রেরণ করেছে, এবং কাফিররা বলবে, হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। তারা পশু প্রাণীদেরকে যখন আল্লাহ তাআলা বলবেন সবাইকে মাটি হতে, তখন কাফিররা বলবে, হায়, আমি যদি মাটি হয়ে যেতাম।